আজকে illustrator একটি ম্যাজিক দেখাবো। দেখেন কি থেকে কি বানাইছি, দেখছেন? এই শেপগুলো থেকে এটা বানাইছি। আজকের সুন্দর একটি ম্যাজিক আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই শেপগুলো তৈরি করে নিব। এই শেপগুলো কোথায় পাবেন? এই শেপগুলো হচ্ছে পাবেন যে এখানে, এখানে রাইটে মাউসের রাইটে ক্লিক করলে এই সবগুলো শেপ এখানে পাওয়া যাবে। একটা এক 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 একটা একটা করে এখন এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে হচ্ছে একটা শেপ ড্র করবেন। এটা হচ্ছে ইলিপস টুল নিতে পারেন বা যে কোনো শেপ নিতে পারেন। আমি ইলিপস টুলটা নিলাম। তারপরে হচ্ছে আমি এখানে একটা হলুদ কালার, আমি ইয়েলো কালারটা দিলাম। তারপর আমি একটু নিচে নামিয়ে দিই। নিচে নামিয়ে দেওয়ার পর হচ্ছে আমি এই সবগুলা একসাথে মাউসে সবগুলা সিলেক্ট করব, শেপ সহ এবং হচ্ছে এই শেপগুলো সহ আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হচ্ছে আমি কি করব, এখান থেকে হচ্ছে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে হচ্ছে হ্যাঁ এখান থেকে যেতে পারি স্ক্রিপ্টস, স্ক্রিপ্টসে আসার পর এখানে দেখবেন যে এই আইকনগুলো বাসছে। এখানে হচ্ছে ফ্লিঙ্গার, ফ্লিঙ্গারে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক হয়ে গেছে। এখানে যা আছে তাই থাকবে। সরাসরি ওকে প্রেস করবেন, দেখবেন একটা ম্যাজিক চলে আসবে। আমরা রেডি সবাই? ওকে, এখন দেখবেন একটা ম্যাজিক চলে আসছে। কিভাবে সুন্দর করে একটা, কি সুন্দর একটা দৃশ্য হয়ে যায় কি পাবেন, দেখছেন ম্যাজিক, কি সুন্দর লাগতেছে এই জিনিসটা, কত সুন্দর একটি ম্যাজিকের মতো হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর টিউটোরিয়াল আপনারা বানাইতে পারেন, দেখে হচ্ছে আপনি নিজেরা বাসা প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।